তো এই রকম একটা রেসিপি থাকলে পুরো এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজকের গিলে মেটে পা আর গলা একসঙ্গে একটা রেসিপি বানিয়েছি, কেমন লাগে আপনারা ঘরে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন। যারা খান না ঠিক আছে, যারা খান তো একবার দেখবেন, খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো এই যে পা, গিলে, মেটে, গলা দিয়ে একটা রেসিপি। এটা খেতে খুবই সুন্দর লাগে। তো অনেকেও খায় না, আর অনেকে খায়। তো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। যে দেখো, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো আজ আমি রান্না করছি উনুনে। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দেবো। যে তেলটা গরম হতে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এতে অল্প পরিমাণে তেল দিয়েছি, যেহেতু গিলের গায়ে আরও অনেক তেল আছে, চর্বি আছে, তো ওখান থেকে অনেক তেল বেরোবে, সেজন্য অল্প পরিমাণে তেল দিয়ে প্রথমে পেঁয়াজ আদা রসুনটা কষিয়ে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনটা ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর টমেটো কুচি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার একে একে মশলা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ অল্প দিয়েছি, কারণ খুব ঝাল লঙ্কাগুলো। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কিছুটা ধনে পাতা কুচি এখন দিলাম, আর কিছুটা ঝোল হয়ে এলে তখন দেব। আর দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ধনে পাতার ডাঁটাগুলো বেশি দিয়েছি, পাতাগুলো পরে দেব। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আমি। দিয়ে এবার এর মধ্যে আবার ঢাকা, এর মধ্যে আমি দেব আলু দিয়ে দেবো। আমি অল্প একটু আলু ভালো লাগে আমার ঝোলের সঙ্গে, সেজন্য একটু আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মিশিয়ে নেব। তো এবার একটা থালা দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। তো আমি প্রায় 25 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি ভালোভাবে, সেদ্ধও হয়ে গেছে। এবার একটু জল দিয়ে আর একটু মানে যাতে হাড়গুলো ভালো সেদ্ধ হয় সেই জন্য আমি ফুটিয়ে নেব। এই যে আমি জল ঢেলে দিচ্ছি। এই যে জল দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ফুটে গেছে। আর একটু জুসটা শুকিয়ে এলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে ঝোলটা একদম শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দেব গরম মশলা। দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব।
তো ঝোলটা আরও শুকিয়ে যাবে যখন নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদের সামনে তখন দেখাচ্ছি। তো কড়াই থেকে ঢেলে নিয়েছি, এই যে একদম শুকনো শুকনোই করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফিরে আসছে আবার একটি নতুন ভিডিও নিয়ে।